হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবারও হাজির হয়েছি নতুন একটা চাকরির আপডেট নিয়ে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, রাজ্যে কিন্তু আবারও নতুন করে data entry operator পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে যেটা বলা হয়েছে, মূলত কিন্তু কন্ট্রাক্ট বেসিস নিয়োগ করা হচ্ছে। নিম্নতম যোগ্যতায় কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো রাজ্যের প্রতিটি জেলা থেকে আপনারা এখানে আবেদন করতে পারেন। তো একই সঙ্গে কিন্তু রাজ্যের প্রতিটি জেলাতে নিয়োগ করা হচ্ছে না, ধাপে ধাপে কিন্তু প্রতিটি জেলাতে নিয়োগ করা হবে। আপাতত শুধুমাত্র দার্জিলিং জেলা থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো যারা যারা দার্জিলিং জেলা থেকে এই ভিডিওটা দেখছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে। এছাড়াও আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যখনই আপনাদের জেলা থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি জারি হবে অবশ্যই আমি একটা নতুন ভিডিও বানিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলেন ফটাফট আমরা চলে যাবো নোটিফিকেশনে কি বলা হয়েছে, আমরা একটু নোটিফিকেশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। এরপর আমরা চলে এসেছি অফিসিয়াল নোটিফিকেশনে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যেটা বলা হয়েছে Government of West Bengal Office of the District Land and Land Reform Officer। যেটা বলা হয়েছে ভূমি সংস্কার দপ্তর থেকে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এখানে নোটিফিকেশন নম্বর যেটা বলা হয়েছে 50 এবং যেটা ডেট বলা হয়েছে 7/6/2024 কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। এখানে যেটা বলা হয়েছে কন্ট্রাক্ট বেসিস কিন্তু আপনাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু data entry operator পদে কিন্তু আপনারা এখানে নিয়োগ পেয়ে যাবেন। তো মূলত কোন কোন অফিসে নিয়োগ করা হচ্ছে বা কোথায় কোথায় আপনারা এখানে নিয়োগ পেয়ে যাবেন, যেমন বলা হয়েছে BL LRO, SDL LRO এবং DL DLRO অফিসে কিন্তু এখানে আপনারা নিয়োগ পেয়ে যাবেন। এখানে যেটা বলা হয়েছে রেসিডেন্সিয়াল স্ট্যাটাসের কথা যেটা বলা হয়েছে বা কারা কারা এখানে আবেদন করতে পারবেন। এখানে যেটা বলা হয়েছে দার্জিলিং জেলার যেটা পার্মানেন্ট রেসিডেন্সিয়াল যারা রয়েছেন তারা কিন্তু এখানে শুধুমাত্র আবেদন করতে পারবেন। তো দার্জিলিং জেলা থেকে যারা যারা দেখছেন তারাই কিন্তু শুধুমাত্র এখানে আবেদন করতে পারবেন। এখানে কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে বা কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, এখানে যেটা বলা হয়েছে মূলত কিন্তু গ্রাজুয়েট পাস আপনাদের করে থাকতে হবে। তার সঙ্গে যেটা বলা হয়েছে আপনাদের কিন্তু একটা কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট যেটা রয়েছে সেটা কিন্তু আপনাদের থাকতে হচ্ছে। এখানে যেটা বলা হয়েছে আপনাদের কিন্তু কম্পিউটারের মধ্যে ওয়ার্ড, এক্সেল এবং বেসিক ইন্টারনেট অ্যাপ্লিকেশন যেটা রয়েছে সেই সম্পূর্ণ চালানোর কিন্তু আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে, তবে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে যেটা বয়সের কথা বলা হয়েছে, বয়সটা যেটা আপনাদের হিসাব করতে হবে 1/6/2024 অনুযায়ী কিন্তু আপনাদের এখানে বয়স হিসাব করতে হবে। বয়স হিসাব করে আপনাদের যেটা বয়স হতে হবে 21 থেকে 45 বছরের মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে যেটা বেতনের কথা বলা হয়েছে এখানে কিন্তু প্রত্যেক মাসে আপনাদের 11,000 টাকা করে কিন্তু এখানে বেতন আপনাদের দিয়ে দেওয়া হচ্ছে। এরপর আমরা চলে যাবো সরাসরি নাম্বার অফ the post. তো এখানে যেটা পোস্টের কথা বলা হয়েছে বা কয়টি পোস্টে এখানে নিয়োগ করা হচ্ছে, এখানে যেটা বলা হচ্ছে মূলত কিন্তু 5টি পদে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু শুধুমাত্র 5টি পোস্ট বলা হয়েছে। এখানে যেটা জব ডিউরেশনের কথা বলা হয়েছে বা কতদিন আপনারা এখানে কন্ট্রাক্ট বেসিস কাজ করতে পারবেন, এখানে যেটা জানানো হয়েছে মূলত কিন্তু 3 বছরের জন্য কিন্তু আপনাদের এখানে কন্ট্রাক্ট বেসিস নিয়োগ করা হচ্ছে।
এখানে আবেদনের প্রক্রিয়ার কথা যেটা বলা হয়েছে বা কিভাবে আপনি এখানে আবেদন করতে পারবেন, তো এখানে যেটা বলা হয়েছে সরাসরি কিন্তু অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে, কোনো রকম অফলাইন প্রসেস কিন্তু আপনারা এখানে পাচ্ছেন না। এরপর যেটা বলা হয়েছে সিলেকশন প্রসেস, তো এখানে সিলেকশন প্রসেসের কথা যেটা বলা হয়েছে মোট কিন্তু 70 নম্বরের মধ্যে কিন্তু আপনাদের এক্সামিনেশন নেওয়া হবে। কিসের মধ্যে বা কোন সাবজেক্টের মধ্যে কত নম্বর থাকছে সেই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। তো সবার প্রথমে যেটা বলা হয়েছে মাধ্যমিক স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে যেটা বলা হয়েছে এখানে কিন্তু আপনাদের 20 মার্ক থাকছে, জেনারেল নলেজের ক্ষেত্রে আপনাদের 20 এবং যেটা বলা হয়েছে কম্পিউটার নলেজের ক্ষেত্রে কিন্তু আপনাদের 30। টোটাল কিন্তু 70-এর মধ্যে কিন্তু আপনাদের এখানে এক্সামিনেশন নেওয়া হচ্ছে। এরপর যেটা বলা হয়েছে আপনাদের যেটা ইন্টারভিউ রয়েছে, ইন্টারভিউ থাকছে কিন্তু আপনাদের মোট 30 নম্বরের মধ্যে। এখানে যেটা বলা হয়েছে প্র্যাকটিক্যাল টেস্ট থাকছে আপনাদের 20 নম্বর এবং যেটা বলেছে ইন্টারভিউ থাকছে কিন্তু আপনাদের 10 নম্বর। মোট কিন্তু এখানে 30 নম্বরের মধ্যে কিন্তু এখানে আপনাদের ইন্টারভিউ বা প্র্যাকটিক্যাল টেস্ট যেটা রয়েছে সেটা কিন্তু আপনাদের নিয়ে নেওয়া হচ্ছে। এছাড়াও যেটা জানানো হয়েছে টোটাল কিন্তু 5টি ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। তো 5টি পদের জন্য কিন্তু টোটাল 50টি ক্যান্ডিডেটকে কিন্তু ডেকে নেওয়া হবে। এই 50টি ক্যান্ডিডেটের মধ্যে কিন্তু 5টি ক্যান্ডিডেটকে সিলেকশন করা হবে। এখানে আবেদন শুরু যেটা ডেটের কথা বলা হয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইন কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গেছে 10/6/2024 তারিখ থেকে। আবেদনের যেটা লাস্ট ডেট বলা হয়েছে 24/6/2024। তো এখানে কিন্তু আপনারা 24 তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন করার সুবিধাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা চলে যাবো সরাসরি কিভাবে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না কিভাবে আপনারা আবেদন করবেন। তো আবেদন করার জন্য যেটা করতে হবে সবার প্রথমে আপনাদেরকে darjeeling.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে সবার প্রথমে ভিজিট করতে হবে। ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে সরাসরি আপনারা কিন্তু এই পেজে আসতে পারবেন। এখানে আপনার সাইটের দিকে 3 ডট পেয়ে যাবেন, এখানে ক্লিক করে আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন নোটিশের মধ্যে এখানে আপনার রিকোয়ারমেন্ট পেয়ে যাবেন। তো সবার প্রথমে আপনাদেরকে রিকোয়ারমেন্টে ক্লিক করতে হবে। রিকোয়ারমেন্টে ক্লিক করার পর সবার উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন government of West Bengal office of the district land and land reform officer যেটা রয়েছে, এখানে কিন্তু যেটা বলেছে গুগল ফর্মের মাধ্যমে কিন্তু আপনাদের এখানে আবেদন করতে হবে। নোটিফিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা এখান থেকে নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন এবং আবেদন করার জন্য যেটা রয়েছে গুগল ফর্মে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটা পপ আপ চলে আসবে, তো এখানে আপনাদের ওকে বটনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটা গুগল ফর্ম চলে আসবে। তো এখানে কিন্তু সবার প্রথমে আপনাদেরকে ইমেল আইডি বসিয়ে দিতে হবে। তো ইমেল আইডি আমি বসিয়ে দিচ্ছি, অটোমেটিকলি আমাদের ইমেল আইডিটা এখানে ফেজ হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেটা বলা হয়েছে data entry operator, এখানে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত চলে আসছে। নোটিফিকেশন নাম্বার যেটা রয়েছে সম্পূর্ণ কিন্তু এখানে চলে আসছে, লাস্ট ডেট যেটা রয়েছে সম্পূর্ণ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখানে যেটা বলা হয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন government of West Bengal office of the district and district land and land reform officer Darjeeling. তো এই গুগল ফর্মটা কিন্তু আপনাদের সম্পূর্ণ ফিল আপ করতে হবে। তো এই গুগল ফর্মটা কিন্তু মূলত তিনটি ধাপে সম্পূর্ণ করতে হবে। যেমন 1 নম্বর ধাপে যেটা বলেছে ইমেল আইডি, আপনারা যে পোস্টে আবেদন করতে চাচ্ছেন সেই পোস্ট অটোমেটিকলি এখানে চলে আসবে। আপনাদের যেটা নাম রয়েছে সেই ফুল নাম, বাবার নাম বা গার্জিয়ানের নাম যেটা আপনারা বসিয়ে দিতে চান বসিয়ে দিতে পারেন এবং তার সঙ্গে আপনাদের কি রিলেশন রয়েছে, বাবা স্বামী যেটা রয়েছে সেটা আপনারা এখানে বসিয়ে দেবেন।
বসিয়ে দেওয়ার পর নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর, তো যেটা মোবাইল নম্বর আপনাদের রয়েছে সেটা এখানে বসিয়ে দিবেন। তো এরপর যেটা বলা হয়েছে permanent resident of Darjeeling district, তো আপনারা কি দার্জিলিং ডিস্ট্রিক্টের একজন পার্মানেন্ট রেসিডেন্ট যদি আপনারা হয়ে থাকেন তাহলে এখানে ইয়েস করে দেবেন, নো তো এখানে যদি আপনার টিকমার্ক না করেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। এরপর যেটা বলা হয়েছে আপনাদের যেটা প্রেজেন্ট অ্যাড্রেস রয়েছে সেটা সম্পূর্ণ আপনাদের এখানে বসিয়ে দিতে হবে। আপনাদের যেটা পিনকোড রয়েছে সেই পিনকোড সমেত কিন্তু আপনাদের এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর যেটা বলা হয়েছে আপনাদের পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে আপনার এখানে সেমে ক্লিক করে দেবেন। করে তারপর আপনাদের যেটা জন্ম তারিখ রয়েছে সেটা আপনার এখানে বসিয়ে দিবেন। আপনাদের যেটা জেন্ডার রয়েছে সেটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনাদেরকে নেক্সট বাটনে ক্লিক করে কিন্তু পরবর্তী পেজে আপনারা যেতে পারবেন। তো চলেন ফটাফট আমরা অ্যাপ্লিকেশন ফর্মটিকে সম্পূর্ণ করে নিই। 2 নম্বর পেজে যেটা বলেছে এডুকেশন কোয়ালিফিকেশন, তো আপনাদের যেটা এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে সেটা আপনাদের এখানে সম্পূর্ণ করতে হবে। যেমন বলা হচ্ছে আপনাদের যদি গ্রাজুয়েট থেকে থাকে তাহলে আপনারা এখানে গ্রাজুয়েটে ক্লিক করে দেবেন। এছাড়াও যদি আপনাদের উচ্চ শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে তাহলে আপনারা আদার্সে ক্লিক করে দিয়ে এখানে আপনাদের যেটা যোগ্যতা রয়েছে সেটা আপনারা এখানে বসিয়ে দেবেন। তো এখানে আমি গ্রাজুয়েট বসিয়ে দিচ্ছি। গ্রাজুয়েট বসিয়ে দেওয়ার পর যেটা বলেছে কম্পিউটার নলেজ, তো আপনাদের যেটা কম্পিউটার নলেজ রয়েছে এখানে আপনারা টিক মার্ক করে দিতে হবে। আপনাদের গ্রাজুয়েটের যেটা পার্সেন্টেজ রয়েছে সেই পার্সেন্টেজ এখানে বসিয়ে দিয়ে আপনাদের নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর পরবর্তী প্রসেস যেটা বলা হয়েছে আপনাদের কিন্তু এখানে ডকুমেন্টস এবং আপনাদের ফটো সিগনেচার যেটা রয়েছে সেটা কিন্তু আপনাদের একে একে এখানে আপলোড করে দিতে হবে। যেমন সবার প্রথমে বলা হয়েছে আপনাদের যেটা ফটোগ্রাফ রয়েছে সেই ফটোগ্রাফ আপনাদের এখানে আপলোড করে দিতে হবে। ফটো সাইজের কথা যেটা বলা হয়েছে 1 MB, এখানে আপনার জেপিজি ফাইলে কিন্তু আপনারা এখানে আপলোড করতে পারবেন। এরপর যেটা বলেছে সিগনেচার, তো আপনাদের যেটা সিগনেচার রয়েছে সেটা আপনারা এখানে আপলোড করে দেবেন। করে তারপর আপনাদের যেটা গ্রাজুয়েটের মার্কশিট রয়েছে সেই মার্কশিট এখানে আপলোড করে দেবেন। এটা কিন্তু আপনাদের পিডিএফ ফরম্যাটে কিন্তু আপলোড করতে হবে। এর পরবর্তীতে যেটা বলেছে কম্পিউটার সার্টিফিকেট, তো আপনাদের যেটা কম্পিউটার সার্টিফিকেট রয়েছে সেই কম্পিউটার সার্টিফিকেট এখানে অ্যাড করে দেবেন। করে তারপর আপনাদের যেটা প্রুফ অফ এজ, আপনাদের যেটা প্রমাণপত্র, জন্মের প্রমাণপত্র রয়েছে, আপনারা চাইলে মাধ্যমিকের এডমিট কার্ড অথবা যদি আপনাদের জন্ম সার্টিফিকেট থেকে থাকে তো অবশ্যই এখানে দিতে পারেন। এর পরবর্তীতে যেটা বলা হয়েছে আপনাদের যেটা পার্মানেন্ট অ্যাড্রেসে যেটা আপনাদের অ্যাড্রেস প্রুফ রয়েছে সেই অ্যাড্রেস প্রুফ আপনারা এখানে আপলোড করে দেবেন। সেটা আপনাদের ভোটের ফটো, আধার কার্ড যে কোনো চাইলে আপনারা এখানে দিতে পারেন। বসিয়ে দেওয়ার পর এখানে যেটা বলেছে ডিক্লারেশন, ডিক্লারেশনে ক্লিক করে আপনার সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। আপনাদের যদি অ্যাপ্লিকেশন ফর্মটিকে ফিল আপ করতে কোনো রকম অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়াও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে সরাসরি আপনারা এই পেজে আসতে পারবেন। তো এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন চাকরির খবরে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।